যা শুনুন না ভাই,
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা।
আপনি বড় ভাই হলে ঘুরতে আইছেন বুঝলেন না? কত পাখি, কত কিছু গাছ নাই, খালি কিছু হই না, খালি কোনো আওয়াজ নাই।
আমার ফোন আইছে, ফোন বাজছে,
ফোন ব্যস্ত আছে? কে কে ব্যস্ত আছে?
ফোন বাজছে ভাড়া মোবাইল আইছে,
আপনি ফোন কিনবেন? ফোন ব্যস্ত আছে,
ফোন বাজছে, মুখ ফোন দিছে।
ব্যস্ত আছে। হেরা কইলে তো হয়, কষ্ট করে পান না কইতে।
হ্যালো।
কে গেল?
আরে কেউ যায় নাই, হ্যালো কইছি।
আরে আমি হেরে গেলাম, কে গেল?
আরে বরের বাচ্চা বয়রা, তোরে কইছি হ্যালো।
ও হ্যালো, হ্যাঁ তো জান কি হইছে?
কই তুমি?
এই তো আছি আশেপাশে।
আচ্ছা তুমি পার্কে, আমি পার্কে বসে আছি, তাড়াতাড়ি আস।
কই যাবো?
পার্কে পার্কে।
ও পার্কে। আচ্ছা বউ আইতাছি। ভাই আপনি থাকেন, আমার গার্লফ্রেন্ড আমার ডাক ডাক দিছে। আপনি তো লইছেন যাবো, আপনি মুরগি মানুষ বুঝলেন নাই গা? আপনি কি করেন আমি কিছু শুনি না, আমার দান গা।
আল্লাহ আল্লাহ ভরে তো কিছু ফোনেই না, কি লিখে আল্লাহ আল্লাহ পরিচয় করা দিল।
বড় ভাই এটা কিন্তু ঠিক না ভাই, বুঝলেন নাই গা? আপনি তুমি হালা হালা কইছেন, আমি ঠিকই শুনছি, আমি বয়রা না।
গাইল দিছে বেটা, এটা হঞ্চস পাগল ছাগল কথা।
বড় ভাই বড় কথা রাখবেন মিয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি কইবেন কোন?
ভাই কিলো আপনি কিছু তোমার দিবেন না?
আর কি কইবেন কোন?
ও কি কমু ভাই, আমি পার্কে যাবো, পার্কের রাস্তাটা কোন দিকে ভাই?
সোজা।
গুজা কে গুজা?
আর ভাই সোজা।
আবার গুজা ঠিক আছে মিয়া।
আলাই মনে হয় বয়রা রে, সোজা।
ও সোজা আয় করবেন তো মিয়া, মুখটা কইলেই তো হয় সোজা।
হ্যাঁ।
না বলছি
বাজে কয়টা?
খাইছো কয়টা?
বাজে কয়টা?
আরে তুমি করে তুমি যেন টাইম জানি।
বাজে কয়টা? বাজে কয়টা? বাজে কয়টা?
ও বাজে কয়টা? বাজে হলো 10:45।
তোমায় আমি ফোন দিছি কখন?
10টায়
আইসো কখন?
আইছিল 10:45।
এত লেট কে?
খাইছো কে?
এত লেট কে?
আরে অনেক কিছু খাই নাই তো, তোমার লয়ে খামু।
তোরে কইছি এত লেট করে আইসোস কি লিখো?
আর খাইছো কি লিগা? খাই নাই তো কিছু হলো, তোমার লয়ে খামু।
তোরে কইছি এত লেট করে আইসোস কি লিখা?
ও এত কে দিকে লিগা? অস্তে গুলো মারো দিন লিগা, আমি পড়ানি।
তুমি তো বয়রাই, তুমি তো কানে শোনো, কয়বার কইলাম এক কথা।
ও দাম দেওয়া তোমার চুল আছে, সমস্যা করছি কালকে।
ওয়াও জান, তোমার পুরো নায়কের মতো লাগছে,
কি করো তুমি? আমার চুল আছে চুল।
তোমার নায়কের মতো লাগতাছে।
ও নায়িকা ভালো আছে।
চলো সামলাই স্মৃতির কথাগুলো।
500 টাকা রে, আই এটা তো আজকে ভালো মতো কাম হলে তো যাই না। টাকাটা পাইলাম, টাকাটা ছাল নাকি একটু ঝাঁচা করে দেখে তো। শালা আমি তো বুঝি না জাল নাকি কার যে দেহামু লুক তো দেহি না। ওই তো পাইছি। ওই ভাই, ওই ভাই, ও বড় ভাই, ও বড় ভাই। জি জি বাবা শোনান ভাই, বড় ভাই আমি টাকা তো খুব কম চিনি ভাই, টাকাটা জাল নাকি দেখেন তো।
আমার ডাকছে
ওই
ভাই, আসলে টাকাটা আমার কতক্ষণ আগে হারায় গেছে।
দূর মিয়া, কি কর না কেন আমি?
আর ভাই আমার টাকাটা তো আমার টাকা মিয়া, এই টাকা নিয়ে আমার মারছেন না মিয়া, সরেন মিয়া, আমার টাকা নিয়ে আপনি মারছেন।
ও রে ভাই বিল, ও ম্যাডাম আমার তো মিয়া, ও মিয়া শোনান মিয়া, শোনান মিয়া, মিয়া আপনি আমার চিনেন মিয়া, দূর মিয়া, দূর মিয়া, মিয়া আমার থেকে মিয়া,
দূর মিয়া, দূর মিয়া,
কত সুন্দর পাখি উঠতাছে, কিন্তু কোনো কিচিমিচি নাই, কিছুই শুনি না, খালি
তুমি এই জায়গায় পাখি দেবো।
ওই যে পাখি।
কো পাখি?
তুমি দেও না, তুমি কানে শুনি ওই যে পাখি দেখছো?
পাখিরা কই? আমার চোখে তো দেখা যায় না।
আরে তুমি দেও বাবাকে দাও, ওই যে পাখি, এই যে পাখি।
যারা মারামারি করতেছে,
বাড়াবাড়ি করে কেন?
আর ওরা মারামারি করতেছে।
আমার গার্লফ্রেন্ড কে বাড়াবাড়ি করে? কার তো সাহস
বয়রা তোর কাছে মারামারি করতেছে।
মারামারি করতেছে?
হ্যাঁ হ্যাঁ।
শোনো এদিকে
মিয়া,
আমার টাকা তো মিয়া, আমার টাকা নিছে মিয়া, আমি টাকাটা কতক্ষণ আগে হারায় ফেলাইছি এই জায়গায়।
কি ভাই, কি হয়েছে? কার থেকে
ওই মিয়া আসলে মিয়া আপনি পাকনা মিয়া, এটা বিল আমি পাইছি।
আমার টাকা মিয়া কতক্ষণ আগে মানি ব্যাগ থেকে পড়ে গেছে গা।
সব সব বুঝলাম, আপনারা আমার গাড়ি জানেন কি লিগা?
ওই না আমি গেলাম গিলা ভাই।
এই গাড়ি গেছেন
আমি তো ভাই গালাগালি করি না, আমার টাকা হারাইছে আমি বলছি।
ভাই আমি বলতাছি এই টাকাটা আমার, আমি এই টাকাটা জানা লাগে দেখাইতেছি। আর হ্যাঁ বলতাছে এই টাকাটা হ্যাঁ।
এই টাকাটা ভাই, এই টাকাটা ভাই কতক্ষণ আগে হারায় গেছে আমার।
আপনি খালি কিছু শুনি না আমি।
আপনি না মাইন্ডটা খা বলেছেন ভাই, কই দিলাম
ভাই আপনি কি কানে কম শুনেন?
হ্যাঁ মিয়া, আমি কারো কম হই মিয়া।
না, আমার কাছে মনে হইতেছে কানে কম শুনেন।
না। আপনি কানে পাবো না, আপনি বয়রা।
আচ্ছা ভাই, কি বলছেন চালু করুন।
ও দাদি ভাই টাকাটা আমি বিল পাইছি বুঝছেন, বিল পাইছি, টাকাটা জাল নাকি আমি বাইরে দেখাইতাম।
হ্যাঁ
আর এই টাকাটা আমি মানি ব্যাগ থেকে কতক্ষণ আগে এই জায়গায় হারায় গেছে, এই টাকাটা আমার।
আচ্ছা, খান খান খান, ঠিক আছি, বিচার আছি।
তোর টাকা দিলাম না
এটা হলো যত ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা নিয়ে ঝামেলা।
আপনার কি কথা করছেন কিছু
ভাই, আমি কিন্তু বেশি বাবার কোনো ভাই করে দিলাম ভাই।
আপনার কি কথা কথা আমি কিছু শুনি নাই কা, ঠিক আছে? খালি একটা কথা বুঝাচ্ছি, এইটা হলো ঝামেলা না।
হ্যাঁ হ্যাঁ
আপনার আছেন আমার আছেন, হলো আমি হয়ে যাই গা, কোনো ঝামেলা হবে না, কিছু হবে না।
আরে না মিয়া, আপনি যাইবেন
হ্যাঁ আপনি যাবেন কিন্তু
আরে না, আরে শুনে শুনেন, মনে করেন যে টেটা হারাই গেছে, বুঝলেন না?
গা, আমার টাকা মিয়া, আপনি যাইবেন গা। হ্যাঁ।
আপনারা মানা করেন, আমি যাই গা।
ভাই। ওই ওই।
খাইলি না টাকা 500?
তুই খালি না 500?
আমার টাকা হারাইছে, আমার জ্বলতাছে। তুই খাইলি না 500 টাকাটা লইয়া দৌড় দিল।
তোর তো না বেশি পাক না তুই আমার
তুই কইতাছস আমার হারাইছে, আমার জ্বলতাছে, তোর তো জ্বলা না, আমারও জিদ উঠতাছে, টাকা দিয়ে মাথা গরম করতাছে।
মিয়া আমার কাছে জিতু না মিয়া কইলাম।
তোর বুকে মারলি।
টাকাটা কি লিখে আনলা?
খাল্লা কি খাল্লা?
টাকাটা কি কারণে আনলা?
ও আনলাম কি লিগা তোমার এটা তোমার ফুচকা খাওয়ামু।
শেষ মেশে বাটপাড়ির টাকাতে ফুচকা খাওয়াইবে তুমি আমার?
হ্যাঁ এটা খাইতে ভালো লাগে তো, আয়ো ফুচকাটা খাই শিখেছে না? শিখেছ না?
ভাইয়া তুমি?
হ্যাঁ আমি তুই এনে কি করছ রে কেডা?
কি এটা
এটা আমার বড় ভাই।
কি
আমার বড় ভাই।
কেমন হাই?
আমার বড় ভাই।
ও বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই ধ্যান দেন বলতে চুকাইছিস তুই রে কেডা?
আমি আপনার কি কই, আপনার বোনের হবু জামাই।
কোন বোনের জামাই?
এই যে বোনের হবু জামাই।
এই বেটা তুই আমার বোনের তুই করো? হ্যাঁ তোর অর্ডার দিতে গেলে তুই আমার বোনের লইয়া আসে দেখতা। ওই জন্য আমার বোনের বয় বয় খাওয়াবো, তারপর তোর কাছে বিয়ে দিতাম না, তোমার বয়রার গোষ্ঠীর কাছে বিয়ে দিতাম না।
এটা কি বিয়া শাদী কিছু কই নাকি?
এটা কি মানে?
আগে আপনি বাচ্চা কাচ্চা করে আছেন, ও শরম লাগে না? ওই সরম
কে বাচ্চা কাছে আমার কাছে বাচ্চা কাছে তোর কাছে বিয়ে দিতাম না, বয়রার গোষ্ঠীর কাছে বিয়ে দিতাম না।
তো মারে কে?
মারবো না কি করবো? তোমারে বয়রার গোষ্ঠীর কাছে বিয়ে দেবো ভাই।
তোমার বাড়িতে কিছু করে মতো নাকি আমার মাথাছে?
আবার কথা কস, তোমার বোনের এনে লিয়ে আসিস।
আমি কোনদিন বুঝালাম না, বুঝলা যে আপনি আমার সম্বন্ধী।
এই তোর সুমন্দির লাগে মানে? এই বেটা তোর কাছে বোন বিয়ে দিলেছেন, বয়রার গোষ্ঠীর কাছে আমার বোন বিয়ে দেবো না।
তোমার কি
তোরা কি করবো? বোন ঘুমাইবো?
তোমার বিয়ে করবো, যাও।
যা ভাই, তোর মতো বয়রা গোষ্ঠীর কাছে আমার বোন বিয়ে দিতাম, যা সর বোন।
এটা কি?
এইটা মানে কি মানে? বোনের বয় বয় খাওয়াবো।
মুখে আসে
সুমন্দি গাছ সুমন্দি মানে তো
কি করতে মনটা চাই?
কি যেমন চায়
কি খেতে মন চায়?
তুমি কইয়া দিবা না তোমার কি করতে মনটা চাই?
আবার খাইতে মন চায়। আমি কিছু খাম না, তুমি খাইও।
আচ্ছা
ও ফোন তো কম, ফোন দিছো 9টা বাজে।
কইছে তো লেট করে।
ঠিক আছে দাদা, আসো।